দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত গোবিন্দপুর মণ্ডল বাজারেতে গোবিন্দপুর নিউ সানশাইন ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ক্লাবে। রক্তদান শিবিরতে স্বেচ্ছায় রক্তদান করেন নারী ও পুরুষ মিলিয়ে মোট ৭০০ জন স্বেচ্ছায় রক্তদান শিবির রক্তদান করেন। তবে এদিনের স্বেচ্ছায় রক্তদান শিবিরে বেশি সংখ্যক নারীরাই রক্তদান করেন। পাশাপাশি এলাকার অসহায় দরিদ্রদের হাতে ৩০০ জনকে শীতের বস্ত্র তুলে দেন। এই সঙ্গে নিউ সানশাইন ক্লাবের সেক্রেটারি রাজু মণ্ডল বলেন, এলাকার অসহায় দরিদ্রদের কথা মাথায় রেখে এমন উদ্যোগ। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
বিজেপি মনে করে যে ভারতবর্ষে মুসলমানদের থাকার কোনো অধিকার নেই। বিজেপি এটা বলে যে আমাদের মুসলমানদের ভোট চাই না, আমরা মুসলমানের ভোট পাইও না, আমরা মুসলমানের ভোট চাই না। মুসলমানের ভোট বাদ দিয়ে কিভাবে জিততে হয় আমরা জানি, তাই জন্য তো এসআইআর করছে যে এদেরকে ভারত ছাড়া করবো। কিন্তু চিন্তা করবেন না, এই কালু কাকু বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দীক্ষা কি, कि तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। যে মানুষ হতে হবে। আমরা মনে করি যে এই যে ভারতবর্ষ যেটা স্বাধীন হয়েছে সেখানে শুধু হিন্দুর রক্ত নেই, সেখানে মুসলমানের রক্ত আছে। कि सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। ये हिंदुस्तान मेरा भी है, हिंदुस्तान तेरा भी है, सबका हिंदुस्तान है। কাজে লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জন্য লড়ছেন না, সায়নী ঘোষ নিজের জন্য পার্লামেন্টে গিয়ে মোদির সাথে পাঙ্গা নিচ্ছে না। আমার কি আছে, একটা দেশের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে ওই রকম ভাবে চোখ বড় বড় করে কথা বলা কত সাহস লাগে জানেন আপনারা?
জানেন কত সাহস লাগে? দেশের প্রধানমন্ত্রী, যার কাছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, ইডি, সিবিআই, কোটি কোটি টাকা, কাড়ি কাড়ি ক্ষমতা, তার চোখে চোখ রেখে কথা বলতে সাহস লাগে, জানেন তো? সাহসটা কোথায় পাই? জয়, তোমার আছে ইডি, সিবিআই, কোটি কোটি টাকা, কাড়ি কাড়ি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, সাদা শাড়ি, একটাই মমতা। কাজে মমতা যখন সঙ্গে আছে, ভয় তো কাউকে পাওয়া যাবে না। আমিও ভয় পাবো না, আপনিও ভয় পাবেন না। কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটাকে করতে হবে। আমরা প্রস্তুত তো? কি মনে হয়, লড়াই করবেন তো? আপনারা লড়াই না করলে আমরা কিন্তু জোর পাবো না, আর আপনাদের জন্যই আমাদের এই লড়াই। কাজে আজকের এই রক্তদান মহৎ দান, রক্তদানের মতো বড় জিনিস কিছু হয় না। এবং হাঁড়িটা তো দারুণই হয়েছে, খুব ভালো লেগেছে আমাদের। পরের বার আমরাও না একটু রক্ত দিয়ে একটা করে হাঁড়ি নিয়ে যাবো, কি আছে। আপনারা সুস্থ থাকুন, আপনারা খুব ভালো থাকুন। আমার অনেক ভালোবাসা আপনাদেরকে। আর আপনাদের মাঝখানে আমি যতবার আসি, আমার মনে হয় যে আমার পরিবারের মাঝখানে আমি এসেছি। আপনারা আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ। আর আমি 5 বছর পরে আপনাদের এমপি থাকি না থাকি, আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা সারা জীবনের থাকবে। এই কথাটুকু আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি আজকে। কাজে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ওই আমি এলে তো দুলাইন গান গাই, সেটা তো গাইবই আমি। আমি এখানে শুনেছি তোরা আলোচনা করছিলিস যে গান গাইতে পারবো না। এই লক্ষ্মীকান্তপুরের গান আমি এখনো জানি না, কিন্তু পরের বার শিখে আসবো। কিন্তু আমার যেটা খুব পছন্দের, এখানে অনেক আমি দেখছি আমাদের অনেক গুরুজনরা রয়েছেন, আসসালামু আলাইকুম সকলকে। এবং পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তোমরা সবাই জানো গানটা, আমার সাথে গাইতে হবে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ চার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ চার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। Thank you, ভালো থাকবেন।
মোল্লা এসে থাকলে একটু হাত তুলে জানাবেন। খয়রুল মোল্লা, খয়রুল, খয়রুল। কৌশল্য নস্কর, কৌশল্য নস্কর, রাবেয়া গাজী, রাবেয়া গাজীর হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য রেজাউল মোল্লা।
এটা ওনাদের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না। আমার কাছে দুজনেই লিডার, আমার লিডার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস একটা পরিবারের মতো, সবাই এখানে একসাথে মিলেমিশেই কাজ করে।
প্রতিমা নাইয়া, প্রতিমা নাইয়া।